বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি বনগাঁ মেদে পায়রা হাটে। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আপনারা যারা এই হাটে আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনারা চাইলে নিজের সুযোগ সুবিধা মতো বাস, ট্রেন বা বাইকে আপনার যাতায়াত ব্যবস্থা রয়েছে, আপনারা ম্যাপ লোকেশন থেকে এই হাটে চলে আসতে পারবেন। তো আজকে দেখবো যে বনগাঁ মেদে পায়রা হাটে কেমন দাম চলছে পায়রা, ফেন্সি পায়রা থেকে শুরু করে কালো সবুজ গিরিবাজ এবং অন্যান্য যে সমস্ত জাতের পায়রা হয়। ভিডিওটার মধ্যে স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং যারা পায়রা বিক্রি করছেন, পায়রা বিক্রেতা রয়েছে, তাদের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে কোনো পায়রা যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন সেই নম্বরে ফোন করে। তাহলে চলুন আজকে বনগাঁ মেদে পায়রা হাটে কেমন দাম চলছে পায়রার পুরোপুরি এই ভিডিওতে বিস্তারিত দেখাতে থাকি। এবং ভিডিও কন্টিনিউ করার সাথে সাথে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের এই ভিডিওটি বনগাঁ মেদে পায়রা বাজার থেকে শুরু করা যাক। এইখানে এক দাদার কাছে চলে এসেছি আজকে খাঁচায়। আগের দিনে আমি ভিডিও করেছিলাম। এই দাদার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর পায়রা কালেকশন থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। একজোড়া কালো সবুজ পেয়ার রয়েছে, বর্ডারটাও খুব সুন্দর রয়েছে। এর নিচে সামনে যেটা দেখছেন ওটা মাদি, চোখের লাইনটাও খুবই সুন্দর। এবং এই সাইডে যেটা দেখছেন এটা নর পায়রা। আমি এসেই এই দুটো পায়রা দেখেছিলাম, খুব সুন্দর পছন্দ হয়েছে, একদম ফ্রেশ মার্কিংয়ের মধ্যে। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। নর্মাদি সেটিং জোড়া হবে, একদম রেডি পেয়ার রয়েছে। দাম কত এই জোড়াটা? কালো সবুজ
কালো সবুজ পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এই লাল গিরিবাজে লাল কাঠের বাচ্চা রয়েছে,
লাল কাঠের বাচ্চা আছে ছশো টাকা জোড়া, ছশো বাচ্চা।
কত? ছয়শো টাকা জোড়া। লাল গিরিবাজের বাচ্চা রয়েছে, দেখুন এই যে লাল কাঠ গিরিবাজের বাচ্চা, ঠিক আছে, পিছনে রয়েছে একটা, সামনে রয়েছে লাল কাঠ গিরিবাজের বাচ্চা রয়েছে, ছয়শো টাকা জোড়া, সাদা চোখ, ঠিক আছে, পাটটাও রয়েছে একদম জিরো পর বা দুই পর এরকমই হবে। নাফতার বাচ্চা, নাফতার বাচ্চার দাম কত? হাজার টাকা জোড়া। আচ্ছা, বাদ বাকি খাড়ানটা খুবই সুন্দর রয়েছে, স্ট্যান্ডিংও খুব সুন্দর, হেডসেপও ভালো। আর তাছাড়া এখানে একজোড়া রেসার দেখতে পাচ্ছি, রেসার রেসারও রয়েছে, খুব সুন্দর সুন্দর ম্যান্ডাস এবং রেসার পায়রা এই কাকার কাছে থাকে। খুব সুন্দর সুন্দর গেটআপের কালসিরা থেকে শুরু করে সমস্ত কিছু রেসার আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকমের পায়রা রয়েছে খাঁচার ভেতরে, আপনারা দেখুন শখ করুন। খুব সুন্দর সুন্দর পায়রা এই কাকার কাছে কিন্তু প্রত্যেক হাটে আসেন বনগাঁ থেকে। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। যদি এই সমস্ত পায়রা আপনার নিতে হয় বনগাঁ মেদে পায়রা বাজারে আপনারা আসলে পেয়ে যাবেন। এবং এর কাকার কাছে কিন্তু বাড়িতেও অনেক পায়রা কালেকশন রয়েছে।
এ রেসার আছে একটা
রেসার জোড়াটার দাম কত? রেসার জোড়া সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা দাম।
ওকে, বাড়ির পোষা? বাড়ি বাড়ির পায়রা।
বাড়ির বাইরে,
তোমার বাড়ি কোথায়?
বাড়ি বনগাঁতে, বনগাঁ জয়পুরে।
আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বার আছে তো?
হ্যাঁ, seven eight six four zero four one four one four.
নাম্বারটা বলো একটু। হ্যাঁ, ওকে, চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকে,
চব্বিশ ঘন্টা ফোন খোলা, যখন খুশি ফোন করতে পারে।
বাড়িতে গিয়ে দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, বাইরে যে দেখে তো আশি পিস রেসার কাছে আছে।
বাহ বাহ, অনেক হিউজ পরিমাণে পায়রা। চলুন তাহলে একটু ভেতরের দিকে আরো যাওয়া যাক, আর কি কি পাখি বা পশু পাখি পাওয়া যাচ্ছে একটু দেখে নিই। খরগোশের বাচ্চা থেকে শুরু করে বদ্রি পাখি এবং ককাটেল রয়েছে, আপনারা দেখুন ককাটেল পাখি, বদ্রি পাখি সমস্ত কিছু এখানে পাওয়া যায়। খরগোশ ধাড়ি, যেগুলো ধাড়ি খরগোশ, ওইগুলো কিন্তু আপনারা মেদে বাজার পায়রা হাটে আসলে পেয়ে যাবেন। এখানে আবার ফেন্সি ইঁদুরও দেখতে পাচ্ছি, ফেন্সি ইঁদুরও রয়েছে এইখানে, এবং একটা পুরো বিগ সেট আপ রয়েছে বদ্রি পাখির খাঁচা, ঠিক আছে, দুখানা হাঁড়ি সহ বদ্রি পাখির খাঁচা রয়েছে এইখানে, আপনারা দেখুন। এই সমস্ত খাঁচাও কিন্তু মেদে বাজার পায়রা হাটে পাওয়া যায়, যে ছোট বড় খাঁচা, সমস্ত খাঁচা আপনারা পাবেন। পাখির সাথে পাখির খাঁচাও কিন্তু মেদে বাজার পায়রা হাটে পেয়ে যাবেন। এই যে রহিমদার কাছে চলে এসেছি। আজকে দেশি পায়রা কত দাম যাচ্ছে গো জোড়া?
দেশি ভাড়া আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। এগুলো কি দিচ্ছ? কিং বিক্রি হয়ে গেল? আচ্ছা,
তিনটে আছে, তিনটে পনেরোশো টাকা দাম।
তিনটে পনেরোশো টাকা কিং, পনেরোই আগস্ট অফার। এই যে তিনটে কিং পায়রা খাঁচার মধ্যে ঢোকালেন, ঠিক আছে, তিনটে কিং পায়রা পনেরোশো টাকা।
ছটা ছটা তিন হাজার টাকা পিস।
স্পিচের বাচ্চা ছটা আছে বাড়িতে নাকি? আর এখানে আজকে একটা নিয়ে এসছো, সিঙ্গেল কত?
স্যাম্পল তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস। একটু নাম্বারটা বলো।
Eight five nine seven five nine five nine three six.
হুম, okay, এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে। আচ্ছা, একটু আপনাদের ডেমো দেখিয়ে দিই। এই যে স্পিচের বাচ্চা রয়েছে, আপনারা দেখুন। আচ্ছা, স্পিচের বাচ্চাটা দেখুন আপনারা, কত সুন্দর বাচ্চা রয়েছে। দাদা কত কতদিনের বয়সে?
এক মাস দশ দিন বয়স,
এক মাস দশ দিন স্পিচের বাচ্চা রয়েছে।
ছ পিস আছে আমাদের।
ছ পিস হবে দাদার কাছে, যদি কারো স্পিচের বাচ্চা দরকার পড়ে লোকালের মধ্যে, ঠিক আছে,
বলো বাড়িতে এনে দেখিয়ে বিক্রি হবে।
বাড়িতে এনে দেখিয়ে বিক্রি করা হবে। এই যে দেখুন কত সুন্দর একটা কিউট পাপড়ি, দেখুন জাস্ট কত সুন্দর মায়াবী চোখ, দেখুন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। মেদে হাটে আজকে পনেরোই আগস্টে স্পিচের বাচ্চা এসছে, আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করেছি, আপনারা দেখুন কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এরকম স্পিচের বাচ্চা যদি আপনাদের দরকার পড়ে এই নাম্বারে ফোন করলে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। কত সুন্দর দেখুন।
এখন আমি যে জায়গাটায় রয়েছি আমার সামনেই দেখতে পাচ্ছেন এটা হাঁস মুরগির হাট, সোজা চলে গেলে তার পিছনে গরু ছাগলের হাট। আমি এখন আপনাদের কাছে আজকেও পাইনঅ্যাপেল কর্নিওর, সান কর্নিওর পাখি কিছু শখ করাবো। জাবা পাখি থেকে বদ্রি পাখি, লাভ বার্ডস, প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আজকে। দেখুন মেয়েদের হাটে সব কিছু আছে, আপনারা দেখুন। লোটন, আচ্ছা পেয়ার কত দাম রাখছো?
বলুন স্যার, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে পেয়ার রয়েছে। তোমার নাম্বার দেওয়া যাবে?
অবশ্যই।
ভিডিও স্ক্রিনে নাম্বারটা প্রোভাইড করো, বলো।
Double nine triple three five one three double nine.
Location কি, বাড়ি কোথায়?
বাড়ি গাইঘাটা।
আচ্ছা, যদি কেউ ফোন করে তাহলে কি দেওয়া যাবে তো?
অবশ্যই অবশ্যই, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা ফোন করলে তাকে? ওকে ওকে, চলো। ফেন্সি পায়রা আর কি কি পায়রা রাখো সব?
সব রকম ফেন্সি পায়রা, হাই ফ্লায়ার সব কিছু পাওয়া যাবে।
Okay, thank you. আচ্ছা, এখানে কিং পায়রা দেখে নিন আপনারা, কিং পায়রা শখ করাচ্ছি। বিভিন্ন জাতের কিং পায়রা, ফেন্সি পায়রা, জেনারেশন বাংলাদেশি ইম্পোর্ট করা পায়রা রয়েছে এবং লক্ষা পায়রা রয়েছে নিচে দেখতে পাচ্ছেন, পুরো ফুলের মতো ডবল ফেদার বাঁধানো ব্লু বার লক্ষা রয়েছে। খুব সুন্দর এক জোড়া পেয়ার, আপনারা দেখুন সেটিং জোড়া ডবল ফেদারের লক্ষা। ওকে, বিভিন্ন রকম ভ্যারাইটি, বিভিন্ন রকম কোয়ালিটি। এই যে দেখুন এখানেও নিচে খুব সুন্দর সুন্দর পেয়ার রয়েছে, এরকম এরকম সেটিং জোড়া। এই যে বাঁদিকেরটা দেখছেন ন মাদি, এই ডান দিকেরটা দেখছেন নর, ঠিক আছে। এই পেয়ারটার দাম কত? তেরোশো টাকা জোড়ার মধ্যে নিয়ে নিতে পারবেন, অনলি তেরোশো, তেরোশো।
অনলি তেরোশো, তেরোশো।
ওকে,
এই এদের বাচ্চাও আছে।
আচ্ছা, এদের বাচ্চাও রয়েছে এখানে রয়েছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের পায়রা তেরোশো করে জোড়া, একদম চিপ রেটে পায়রা সেল করে দেবে। পায়রার পায়ের ফেদারও খুব সুন্দর রয়েছে, ঠিক আছে। বন্ধুরা তাছাড়া দেখতে পাচ্ছেন কিছু নান পায়রা রয়েছে, রেড নান থেকে শুরু করে ব্ল্যাক কালারের নান পায়রা, বিভিন্ন রকমের পায়রা। মেদে হাটে আজকে পনেরোই আগস্টে বিরাট পরিমাণে কালেকশন এসছে, আপনারা দেখুন। ফেন্সি পায়রা থেকে গিরিবাজ এবং ফিল্ড ব্যাক পায়রা রয়েছে, বিভিন্ন রকম কালার ফিল্ড ব্যাক পায়রা আপনারা দেখুন, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। সিরাজ পায়রা থেকে শুরু করে সমস্ত পায়রা মিক্স রয়েছে এখানে, দেখুন আপনারা শখ করুন। ফিল্ড ব্যাক পায়রা থেকে সিরাজ পায়রা সমস্ত পায়রা মিক্স রয়েছে। আপনাদের যদি এই পায়রাগুলি পছন্দ হয়ে থাকে বুবাইদার নাম্বারে আপনারা ফোন করে পায়রা জোড়া নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে, দেখুন আপনারা শখ করুন। নান পায়রা থেকে শুরু করে একটা লাল কাঠ পায়রা রয়েছে ভেতরে দেখতে পাচ্ছি, দেখুন শখ করুন আপনারা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল কাঠ মাদি পায়রা রয়েছে, একটা উড়া খেলা পায়রা, মাত্র দুশো তিরিশ টাকা এই পায়রাটা এক ভাই নিল, লাল কাঠ মাদি। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। সাদা চোখের মধ্যে একটা লাল কাঠ মাদি পায়রা। মেদে হাটে আজকে বর্তমান অন্য হাটের তুলনায় আজকে একটু কম কম দামে পায়রা সেল হয়েছে, ঠিক আছে। প্রত্যেক হাটে তো এরকম দাম থাকবে না, কম বেশি প্রত্যেকটা হাটেই কম বেশি দাম থাকে। আজকে একটু কম দামে অনেক অনেক পায়রা সেল হয়েছে, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখলে জানতেই পেরেছেন। বন্ধুরা সিরাজ পায়রা দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের সিরাজ রয়েছে, কিনলি নাকি? কত দাম নিল তিনটে?
জোড়া কিনেছি আর একটা আগে ছিল, জোড়া পনেরোশো নেবে, আর এক পাঁচশো টাকাতে কিনেছি।
জোড়া পনেরোশো। আর সিঙ্গেল? আচ্ছা, মানে দু হাজার টাকায় তিনটে হয়ে গেছে। ওকে, ইয়েলো কালারের সিরাজ দু হাজার টাকায় তিন পিস আজকে এক পায়রা বিক্রেতা পছন্দ করে নিলেন কম দামের মধ্যে। আজকে অন্য দিনের তুলনায় পায়রার দাম কেমন ছিল?
আজকে একটু কমই ছিল এটা।
কমই ছিল পনেরোই আগস্টে, সবাই অফার দিচ্ছে নাকি? ঠিক আছে চলো। একজন পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি। লাল গিরিবাজের বাচ্চা, লাল কাঠের বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কাঠের বাচ্চা।
আচ্ছা, এটা নর, নর বাচ্চা, এটা
হ্যাঁ, নয় নয়, এটা মাদি।
এটা মাদি বাচ্চা। কপরের বাচ্চা হয় এগুলো?
দু পর কি তিন পর।
দুপর তিন পরের বাচ্চা রয়েছে। এবার এগুলো তোমার ঘরের পায়রা নাকি?
হ্যাঁ, ঘরের পায়রা।
আচ্ছা, কত দাম চাইছে জোড়াটা?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা জোড়া চাইছে। ঠিক আছে, এক জোড়া এক জোড়া ভালো পায়রা, খুব সুন্দর।
ভালো পায়রা।
একবার একটু সাথে করে ধরে দেখাই। ঠিক আছে, নরমাদি দুটো বাচ্চা, পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, তোমার নাম কি?
বাপন দাস, Harinathpur.
বাড়ি কোথায়? Number দাও।
Eight three eight nine nine three three nine one three.
হুম, আচ্ছা, চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকে? ওকে চলো। আর আরও কিছু পায়রা শখ করাবো। এই দুটো বাচ্চা সবার প্রথমে শখ করে দিলাম, এখন দেখি আরও কিছু পায়রা আপনাদের দেখাই। আচ্ছা, এখানে আরও এক জোড়া পায়রা শখ করাচ্ছি। কি পায়রা আছে?
কালসিরা।
কালশিরা পায়রা। মাদি কোনটা এখানে?
এটা।
আমার বাঁ হাতে যেটা দেখছেন এখন শখ করাচ্ছি, এটা মাদি। এ হচ্ছে পায়রাটির আইস কোয়ালিটি, আর এটা হচ্ছে নর।
হুম হুম
উড়া কেমন কি হবে এগুলো?
দু ঘন্টা আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টা। জোড়া কত দাম চাইছো?
চারশো।
মাত্র চারশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। একদম নাকি একটু কম হবে?
হ্যাঁ, একই দাম।
একই দাম। আচ্ছা, পায়রা দুটো খুবই সুন্দর, আপনারা গেট আপটা দেখুন। যদি এই পায়রা জোড়াটি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে পায়রা জোড়া নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, একটা ফুলশিরা টাইপের একটা নর পায়রা দেখুন। পায়রাটা আইস কোয়ালিটি আপনাদের না দেখালেই নয়। এই যে দেখুন পায়রার চোখ, চোখের মধ্যে দানা ভর্তি। এবার একটা উড়া কেমন হবে ভাই?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। একটু ডানাটা খুলে দেখাও আমাদের। এই হচ্ছে পায়ের বাঁ দিকের ডানা, এ হলো ডান দিকের ডানা। সিঙ্গেল কত দাম চাইছো?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পিস। খোলা দম, বন্ধ দম না, খোলা দম। ঠিক আছে চলো, একটু পাঞ্জাটা দেখি উল্টাও। যদি এরকম সেম কোয়ালিটি পায়রা, মাদি পায়রা যদি আপনাদের বাড়িতে থেকে থাকে, আপনারা এই সিঙ্গেল নর পায়রাটা এই ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ভাই কিন্তু প্রত্যেক মেটে হাটে যাওয়া আসা করে বা বাড়ি থেকে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, পানটা পায়রার পাঞ্জা সাড়ে তিনশো টাকা পিস। ওকে, thank you পায়রাগুলো শখ করানোর জন্য। বন্ধুরা, একজোড়া ফিলব্যাক পায়রা শখ করাচ্ছি। এটা সাদা কালারের মধ্যে ফিলব্যাক পায়রা দেখতে পাচ্ছেন, হলুদ চোখের মধ্যে, এবং পিছনে একটা রেড কালারের মধ্যে ফিলব্যাক পায়রা দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের চোখ, ফিলব্যাক পায়রা রয়েছে একজোড়া।
আপনার কাছে শখ করাচ্ছি, সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। একটু দামটাও জেনে নেবো এখন। এই পায়রাগুলো রাজীবদার পায়রা, ভিডিওর মাধ্যমে দেখে নিন আপনারা। বন্ধুরা ফিলব্যাক পায়রা পুরো একদম সেটিং জোড়া আছে, আপনারা দেখুন খুব সুন্দর কালার, বাংলাদেশি ইম্পোর্ট করা পায়রা। আপনারা জানেন এই ফিলব্যাক পায়রাগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ায় কিন্তু এগুলো পাওয়া যায় না, বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে আনতে হয়। একটু ফিলব্যাক পায়রাগুলো দেখিয়ে দিই। নটটা কোনটা, সাদাটা না? আর সামনেরটা মাদি রয়েছে, ঠিক আছে। মাত্র তিন হাজার টাকা জোড়ার মধ্যে এই পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন একদম সেটিং জোড়া আছে, ডিম বাচ্চার কোনো সমস্যা নেই তো? একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তিন হাজার টাকা পেয়ার রয়েছে। দেখুন ফিলগুলো চেক করুন এবং পায়ের ফেদারগুলো দেখুন, মাথায় ঝুটি রয়েছে, ফিলগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। তিন হাজার টাকা পেয়ার। ভিডিওর মাধ্যমে সব করে দিলাম লাস্ট পেয়ার। বন্ধুরা এক জোড়া লক্ষা পায়রা দেখছেন, হ্যান্ড টেম করা পায়রা রয়েছে, ঠিক আছে। লেজের কোয়ালিটি দেখুন, সিঙ্গেল ফেদার, এই দেখুন হ্যান্ড টেম করা লক্ষা, ঠিক আছে। অ্যাডাল্ট পেয়ার হবে। এই যে এটা মাদি দেখছেন, আর ওদিকে নটটা রয়েছে, ঠিক আছে। সুন্দর কোয়ালিটির লক্ষা, সাদা লক্ষা দেখুন, জাস্ট লুকিংটা দেখুন কত সুন্দর লক্ষা, হ্যান্ড টেম করা, পুরো একদম ছাতার মতো লেজ, ফুলের মতো দেখুন। বন্ধুরা আজকে পনেরোই আগস্টে মেদে বাজারে পায়রার দামগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং অনেক কম কম দামে আজকে পায়রা সেল হয়েছে, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখে জানতেই পেরেছেন। আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। হাট পুরোপুরি অধিকাংশ এখন ফাঁকা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এবং অন্যান্য পায়রা হাটের ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এবং এইট কে সাবস্ক্রাইবার আমাদের Indian pigeon lover চ্যানেলে সম্পূর্ণ হতে চলেছে। আপনাদের একটু সাপোর্ট আমাকে খুব মোটিভেট করে ভিডিও বানানোর ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।